আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের English ফর টুডে এই বোর্ড বই থেকে একটি প্যাসেজ পড়াবো। তোমরা যারা নতুন ক্লাস সিক্সে উঠেছ, পঞ্চম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীতে, তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। তোমরা মনোযোগ সহকারে লক্ষ্য করো। আমি এই English ফর টুডে এই বইটার ফার্স্ট যে প্যাসেজটা আছে সেই প্যাসেজটাতে যাচ্ছি। ফার্স্ট প্যাসেজটাতে আছে হচ্ছে যে going to a new school. এটা হচ্ছে ইউনিট ওয়ানের lesson one, going to a new school. এই যে lesson one, going to a new school, মানে নতুন স্কুলে যাচ্ছ তুমি, সেটা নিয়ে একটা অনুচ্ছেদ। এখানে তুমি এই প্যাসেজটা পড়লে একজনের ধারণা পাবা, সেটা হচ্ছে তরুণ নামে একজন ছাত্র, সেই সম্পর্কে একটা ধারণা আছে এখানে, যে কিনা ক্লাস সিক্সে নতুন ভর্তি হয়েছে। এখানে লেখা আছে Tarun has moved to a new city. Has moved মানে কি, সে নতুন একটা শহরে গিয়েছে। উইথ his father, কার সাথে? তার বাবার সাথে। He is going to a new school, সে একটা নতুন স্কুলে গিয়েছে। অ্যান্ড এবং his new teacher has given him, his new teacher মানে হচ্ছে তার নতুন শিক্ষক, হ্যাজ গিভেন হিম মানে তাকে দিয়েছে, গিভেন মানে দেওয়া, হিম তাকে দিয়েছে, the following form to fill out মানে একটা ফর্ম দিয়েছে যেটা ফিল আপ করতে হবে তাকে। His teacher তার শিক্ষক, ওয়ান্টস টু নো মানে জানতে চাই, ওয়ান্টস টু নো মানে জানতে চাই, মোর অ্যাবাউট হিম মানে তার সম্পর্কে আরও জানতে চাই। রিড the form মানে ফর্মটি পড়ো, অ্যান্ড সি দেখো, what Tarun has written about himself, Tarun তার নিজের সম্পর্কে কি লিখেছে সেটা তোমরা লক্ষ্য করো।
এখানে দেখো ফার্স্ট যে এটা আছে my name is, এবং এখানে একটা শূন্যস্থান ছিল, সেই শূন্যস্থানে তরুণ পূরণ করছে যে তরুণ চৌধুরী। তাহলে my name is Tarun Chowdhury, আমার নাম হচ্ছে তরুণ চৌধুরী, এটা তরুণ চৌধুরী বলতেছে। I am eleven years old, তার মানে আমার বয়স এগারো বছর। I have brown eyes, আমার চোখের রং হচ্ছে বাদামি। ব্রাউন হেয়ার, চুলটাও বাদামি। And I am four feet three inch tall, আমি চার ফিট তিন ইঞ্চি লম্বা। I am good at playing football and drawing. Good at মানে দক্ষ, আমি ফুটবল খেলায় এবং ছবি আঁকায় দক্ষ, মানে আমি আঁকা আঁকিতে এবং ফুটবল খেলায় দক্ষ। My hobbies are collecting stamps and reading. তাহলে আমার হবি মানে আমার শখ হচ্ছে কালেক্টিং স্ট্যাম্পস এবং রিডিং, মানে আমার স্ট্যাম্প সংগ্রহ করা এবং পড়া। I like to read comics books, মানে আমি I like মানে আমি পছন্দ করি, টু রিড পড়তে, কমিক বুকস মানে রোমাঞ্চকর যে বইগুলো আছে, অ্যান্ড এবং ইট পিনাটস, আমি পিনাটস খেতে পছন্দ করি। তারপরে লিখছে I really do not like any kind of soft drinks. I do not I really do not like মানে আমি সত্যিকারই আসলে পছন্দ করি না, এনি কাইন্ড অফ মানে যে কোনো ধরনের সফট ড্রিঙ্কস, আমি যে কোনো ধরনের সব সফট ড্রিঙ্কস বা কোমল পানীয় পছন্দ করি না। এরপরে আসছি আমরা Now write down similar information about yourself. এখন তোমাদের এখানে নিজেদের নাম দিয়ে এটাকে ফিল আপ করতে হবে। তোমরা যেমন আমি যদি আমারটা বলতাম তাহলে আমি লিখতাম my name is Maksudur Rahman, I am twenty five years old, I have black eyes and black hair and I am five feet six inch tall. I am good at mathematics and English. My hobby, আমার পছন্দ হচ্ছে গার্ডেনিং অ্যান্ড writing. আমার লেখালেখি এবং বাগান করা পছন্দ। I like to read I like to read poem and short stories. আমি কবিতা এবং ছোট গল্প পড়তে পছন্দ করি, এটা লিখতাম আমি। I really do not like, আমি পছন্দ করি না। আমি কি পছন্দ করি না? আমি ফাস্ট ফুড পছন্দ করি না। I do not like fast food. তাহলে আমি যদি হতাম তাহলে আমি এই কথাগুলো লিখতাম। তোমরা হলে তোমাদের নিজের ইচ্ছা মতো লিখবা, তোমাদের যার যেটা পছন্দ সেই অনুযায়ী লিখবা এখানে। এরপরে আসি আমরা, এখানে একটা প্যাসেজ আছে, এখানে বলছে রিড the following passage, মানে নিচের প্যাসেজটি পড়ো। অ্যাবাউট তরুণ's ফার্স্ট ডে, মানে তরুণের প্রথম দিন, ইন the new school, মানে তরুণ নতুন স্কুলে যে প্রথম দিন গেছে সেটা সম্পর্কে একটু পড়ো। তাহলে my first day at new school, মানে আমার প্রথম দিন নতুন স্কুলে, ওয়াজ ইন্টারেস্টিং, মানে খুবই মজার ছিল বা ইন্টারেস্টিং ছিল, আকর্ষণীয় ছিল। I was going to, মানে আমি গিয়েছিলাম। I was going to মানে আমি গিয়েছিলাম, স্কুল, স্কুলে, উইথ my father, মানে আমার পিতার সাথে বা আমার বাবার সাথে, ইন এ রিক্সা, মানে একটি রিক্সায় চড়ে। We reached, মানে আমরা পৌঁছালাম, স্কুল, স্কুলে, আফটার ফিফটিন মিনিটস, পনেরো মিনিট পর। My father, আমার বাবা, সেইড, বলল, গুড বাই, শুভ বিদায়, অ্যান্ড, এবং, লেফট মি, আমাকে রেখে গেল, the school gate, মানে স্কুল গেটে। তাহলে আমার বাবা আমাকে স্কুল গেটে রেখে গেল, এই কথাগুলো বলতেছে হচ্ছে তরুণ। I went in the found I went in মানে আমি স্কুলের ভেতরে প্রবেশ করলাম, অ্যান্ড, এবং, ফাউন্ড, দেখলাম, দ্যাট, যে, আমি দেখলাম যে, এভরি ওয়ান, মানে সকলেই, হ্যাড গন টু ক্লাস, ক্লাসের দিকে যাচ্ছে। I walked into my classroom, আমি আমার ক্লাসরুমে প্রবেশ করলাম, অ্যান্ড, এবং, I found a seat, আমি একটা সিটে বসলাম। আফটার সামটাইমস, কিছুক্ষণ পর, এ টিচার, একজন শিক্ষক, কেম, আসলো, অ্যান্ড ওয়ার্মলি গ্রিটেড আস, আমাদের উষ্ণ অভ্যর্থনা জানালো বা আমাদের সাথে কুশল বিনিময় করলো। I found, আমি দেখলাম, the students, শিক্ষার্থীগুলো, ভেরি ফ্রেন্ডলি, খুবই বন্ধুত্বপূর্ণ, ইন my new class, আমার নতুন ক্লাসের যে বোন ক্লাসমেটগুলো ছিল তারা খুবই বন্ধুত্বপূর্ণ ছিল। তাহলে তোমরা এই প্যাসেজটা পড়ে তরুণের প্রথম দিনের যে অভিজ্ঞতা ছিল স্কুলে যাওয়ার, সে অভিজ্ঞতাটুকু বুঝতে পারলা। তোমরাও নিজেদের মতো করে এইভাবে প্রথম দিনের অভিজ্ঞতাটা তুলে ধরবা এবং এরকম একটা প্যাসেজ তৈরি করার চেষ্টা করবা। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।